আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। একদম নতুন ইউটিউব চ্যানেল এবং ফার্স্ট ভিডিও আমার খাগড়াছড়ি সাজেক দিয়ে শুরু করলাম এবং খাগড়াছড়ির প্রত্যেকটা অংশ তুলে ধরতে চেষ্টা করব বিভিন্ন ভিডিওতে। তো আপনারা পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। খাগড়াছড়ি আলুটিলা গুহা, রেসিং ঝর্ণা, তারপর তারেং, বিভিন্ন ঝুলন্ত ব্রিজ, বিভিন্ন জিনিস আপনাদের কাছে তুলে ধরতে চেষ্টা করব। আপনারা সবাই সাপোর্ট করবেন। তো আসুন, কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক।
ওই দেখতো, ওই দেখতো, হাত দিয়ে দেখা যায়।
বিচ এই তো বিচ।
আর কোত্থেকে আসলো ওরা? ওরা মনে হয় কুপি থেকে উঠে এসেছে মনে হয়, ইন্ডিয়া থেকে। ওরা আসলো কোথায় থেকে?
আমার মনে হয় একদম ভরি রে, 10টাতে লাইনে ফেলাই না পারে।
গাড়ি নয় না।
খাগড়াছড়ি সাজেকের রাস্তা খুব চিকন এবং এখানে বিভিন্ন রিস্ক নিয়ে যাওয়া হয়, কারণ এখানে বিভিন্ন গাড়ি, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো আপনারা যারা যাবেন, সতর্কতা নিয়ে যাবেন এবং আপনার বাইক কন্ট্রোলটা নিজের হাতে রেখে যাবেন। তো সবাই, বিশেষ করে যারা যাওয়ার ইচ্ছুক, ঘুরতে ইচ্ছুক, তারা সবাই ঘুরে আসবেন। এবং আমার চ্যানেলটি একদম নতুন চ্যানেল, সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।